আসেন বন্ধু বসেন কাছে, বলার অনেক কথা আছে। ধীরে ধীরে শুরু করি ভাই। বিদেশ যাবার কিছু কথা আপনারে দে বইলা যাই। ও ভাই, মন দিয়া শুনে রাখেন বিদেশের কথা। বাবার নামটি মাবুদ ফকির, ছেলের নামটি মামুন ফকির। শাহপুরে গিরামটা যে তার। থানা হইল সুজানগর, পাবনার জেলায় বাড়ি ভাই। তাহার কথা বর্ণনা যে ও ভাই আপনারে জানাই। মামুন ছেলে ভালো ছিল, কৃষকেরই কাজ করত, লেখাপড়া কম তো করে নাই। তাহার ভাগ্য চাকরি নাই, তাই বিদেশ যাবার ভাবছে ভাই। সব মিলিয়ে পাসপোর্ট করলো ও ভিসা করারই আশায়। মেডিকেলে ফিট হইল, ভিসা তখন বাহির হইল, মনের মধ্যে কেমন যেন হয়। মামুন চিন্তা করে, বিদেশ আর নাইবা যাব, দেশে আমি যা করি তাই করিয়া দেখাই। এই চিন্তা করিয়া মামুন বিদেশ যাব না বলিল, আদম তখন রেগে গেল ভাই। আদম এসে বলল, ভাইরে, বিদেশ তোমার যাইতে হবে। মামুন কিছুতেও আর রাজি হয় না ভাই। আদম সাহেব লোক পাঠাইল, বাড়ি এসে ভইরা গেল। বিচারেতে শুরু হইল ভাই। বিচার যখন শুরু হইল, সব কথা তুলিয়া ধরল। আদম বলল, 4 লাখ টাকা যাওয়ার জন্য কন্ট্যাক্ট হইল ভাই। সকল দেশের লোক কি ছিল, সব কথা শুনিয়া বলল, ও মামুন, 3 লাখ টাকা তুমি নাহি দাও, তারপরে তো ও ভাই তুমি বিদেশ চইলা যাও। মামুন বলে, বিদেশ আমি নাইবা যাব, এখন কি করব সেটাই বলে আপনারা দেন।
10 বাপেরই 10টি ছেলে সেখানেতে হাজির ছিল। সবাই মিলে সিদ্ধান্ত নিল 1.5 লাখ টাকা জরিমানা হয়। 1.5 লাখ টাকা জরিমানা মাউন ফকির দিল ভাই। তাহার চাচায় কথা দিল, শুক্রবারে টাকা নিয়ে যান। এই কথা শুনিয়ে সবাই যার যার মতো চলে গেল। ও মাউন 1.5 লাখ টাকা জরিমানা দেয়। জরিমানা দেওয়ার শেষে মাঠে গেল পাট নিড়িতে, আবার নাকি কৃষকের কাজ শুরু কইরা দেয়। নামটি আমার মহাসিন, সবার কাছে বলিসিন, ভুল হইলে ক্ষমা করবেন ভাই। সাপোর্ট করবেন সবাই মিলে, পেজটায় আবার ফলো দিবেন, শেয়ার কমল করিবেন যে ভাই। ভুল হইলে ক্ষমা করবেন সবাই রে জানাই রে ভাই। ছোট মানুষ।